আজকে দুপুরের মেনুতে থাকছে হাতে মাখিয়ে কষা গরুর মাংস। এখানে হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো গরুর মাংস হাতে মাখিয়ে কষা রান্না। প্রথমে গরুর মাংসগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে আদা, রসুন, পেঁয়াজ, জিরে, গরম মশলার ফল একসাথে বেটে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব দারচিনি, দেব তেজপাতা, দিয়ে দেব গোলমরিচ, তারপর দেব লবঙ্গ, দেব লবণ, পরিমাণ মতো ঝালের গুঁড়া, যার যতটুকু পছন্দ, পরিমাণ মতো হলুদের গুঁড়া। বন্ধ করে দেব। দিয়ে দেবো তিন কাপ পরিমাণ তেল। এবার ভালো করে হাতে মাখিয়ে নেব। মাখিয়ে এভাবে দশ মিনিট রেখে দেবো। মাখিয়ে রাখার দশ মিনিট পর ফিরে আসলাম। এবার রান্না শুরু করব। তো চুলায় দিয়ে দেবো মাংসটা। কিছুক্ষণ জাল হতে দেবো, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দিয়ে দেবো পরিমাণ মতো এক চামচ মাংস মশলা, দিয়ে ভালো করে নেড়ে নেব।
ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে কষিয়ে নেব। মাংস কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা আলু আর আস্ত রসুন। বলুন শুরু। আস্ত রসুন দেওয়ার কারণ আমার হাজবেন্ড আস্ত রসুন মাংসের ভিতর দিলে পছন্দ করে। এবার ভালোভাবে আলু দিয়ে কষিয়ে নেব, কিছুক্ষণ আলু দিয়ে ভেজে নেব। মাংসের ফাইনাল লুক রান্না শেষ হওয়ার পরে আপনাদের দেখাবো।
মাংসের ফাইনাল লুক, এই যে কত সুন্দর কালার।